আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ব্রেকিং নিউজ, কর ফাঁকির অভিযোগে ফাঁসছেন সাকিব আল হাসানের মা শিরিন আক্তার। বিপিএল 2025 আগুন ঝরাচ্ছেন তাসকিন, ব্যাট হাতে জাকিরের তাণ্ডব। উত্তপ্ত ঢাকার ক্লাব ক্রিকেট, বিসিবিকে ৭২ ঘন্টার আলটিমেটাম। ক্লাব কর্মকর্তারা কেন bcb পরিচালক ফাহিমের পদত্যাগ চাইছেন? বিপিএল এর মাঝপথে ইংল্যান্ডের হার্ড হিটার ব্যাটারকে দলে ভেড়ালো খুলনা টাইগার্স, কে এই শিবলি? শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। বিশ্ববিখ্যাত বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসানের মা শিরিন আক্তারের বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগ উঠেছে। গৃহিণী শিরিন আক্তারের আয়কর নথিতে পাওয়া গেছে ৫০ কোটি টাকার সন্দেহজনক সম্পদ, যার উৎস তিনি ব্যাখ্যা করতে পারেনি। কর গোয়েন্দাদের মতে শিরিন আক্তারের বিরুদ্ধে প্রায় ৩৯ কোটি টাকার কর ফাঁকি এবং জরিমানা দিতে হবে। গোয়েন্দারা জানান, শিরিন আক্তার একজন গৃহিণী হওয়া সত্ত্বেও এত টাকা তার কাছে থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। রাজস্ব কর্মকর্তাদের ধারণা, এই টাকা সাকিব আল হাসানের দ্বারা তার মায়ের নামে সংরক্ষিত করা হয়েছে, যা কর ফাঁকি দেওয়ার জন্য করা হয়েছে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত অভিযুক্তদের বক্তব্য পাওয়া যায়নি। ২০২০-২১ কর বছরে শিরিন আক্তার প্রথম তার আয়কর রিটার্ন জমা দেন। সেখানে তিনি দেখান ৫০ কোটি ২ লাখ টাকা সম্পদ, যার মধ্যে তিনি ৯ কোটি টাকা সাকিবকে ঋণ হিসেবে দেখিয়েছেন। বাকি টাকার উৎস তিনি স্পষ্টভাবে জানাতে পারেনি। গোয়েন্দারা জানিয়েছেন, প্রাথমিকভাবে শিরিন আক্তারের ৩৯ কোটি টাকার দায় নির্ধারণ করা হয়েছে, তবে আরো বিস্তারিত তদন্তের পর এই পরিমাণ বৃদ্ধি পেতে পারে। গোয়েন্দাদের মতে, যদি শিরিন আক্তার তার সম্পদের উৎস সঠিকভাবে ব্যাখ্যা না করতে পারেন, তবে এটি আয়ের হিসেবে গণ্য করা হবে এবং তার উপর কর আরোপ করা হবে। এছাড়া আইন অনুযায়ী তার ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পত্তি আটকে দেয়া কিংবা বিক্রি করা হতে পারে। শিরিন আক্তারের সম্পদের ব্যাপারে তদন্ত চলছে এবং তাকে এর বাইরে কোনো সম্পত্তি রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। গোয়েন্দারা জানিয়েছে, তারা নিশ্চিত করতে চাইছেন যে অভিযুক্ত ব্যক্তি কোনোভাবে টাকা সরিয়ে নিতে না পারে। একই সঙ্গে শিরিন আক্তারের ছেলে সাকিব আল হাসান এবং তার স্বামী মাসরুর রেজা সম্পর্কিত নথিরও তদন্ত করা হচ্ছে। অভিযুক্তদের কাছ থেকে কোনো বক্তব্য না পাওয়ায় তাদের বক্তব্যের জন্য যোগাযোগ করা হলে সাকিবের বাবার ফোন বন্ধ ছিল এবং মাগুরার বাড়িতেও কাউকে পাওয়া যায়নি। এখন দেখার বিষয় হবে এই তদন্তের মাধ্যমে সাকিব আল হাসান এবং তার পরিবারের বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা কতটা প্রমাণিত হয় এবং এই ঘটনায় তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি আসরে লিগ পর্বের প্রায় অর্ধেকটা শেষ। লিগ পর্বের ২০ ম্যাচ সম্পন্ন হওয়ার পর এখন টেবিলের শীর্ষে অবস্থান করছে টানা ৭ জয় পাওয়া রংপুর রাইডার্স। আর ৭ ম্যাচে স্রেফ ১ জয় পাওয়া ঢাকা ধুঁকছে টেবিলের তলানিতে। আর ব্যক্তিগত পারফরমেন্স দিয়ে চলতি আসরকে রাঙিয়েছেন তাসকিন জাকিররা। ব্যাট হাতে চলতি আসরে এখন পর্যন্ত সবচেয়ে উজ্জ্বল সিলেটের স্ট্রাইকার্সে খেলা জাকির হাসান। ৬ ইনিংসে ৫০.২০ গড়ে ২৫১ রান করেছেন এ ব্যাটার। তার চেয়ে ২ রান কম নিয়ে দুয়ে অবস্থান করছেন চিটাগাং কিংসের উসমান খান। দল হিসেবে ঢাকা ক্যাপিটালস দুঃস্বপ্নের মৌসুম কাটালো ব্যাট হাতে উজ্জ্বল দলটির দুই ওপেনার লিটন দাস এবং তানজিদ হাসান। বিশেষ করে দুর্বার রাজশাহীর বিপক্ষে জোড়া সেঞ্চুরিতে দল যেমন টুর্নামেন্টে প্রথম জয় পেয়েছে, তাদের ব্যক্তিগত সংগ্রহ তাতে ফুলে ফেঁপে উঠেছে। ৭ ইনিংসে ২৪৬ রান নিয়ে তানজিদ তৃতীয় এবং এক ইনিংস কম খেলেও ২৪০ রান নিয়ে চতুর্থ স্থানে রয়েছেন লিটন। টেবিল টপার রংপুর রাইডার্সের টপ অর্ডার ব্যাটার সাইফ হাসান ৭ ইনিংসে ২২৮ রান নিয়ে আছে ৫ নম্বরে। বোলারদের মধ্যে রীতিমতো উঠছেন বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদ। ৬ ইনিংসে দুর্বার রাজশাহী পেসারের প্রাপ্তি ১৪ উইকেট। এর মধ্যে শুধু ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে এক ম্যাচে ১৯ রান খরচায় ৭ উইকেট ঝুলিতে পেয়েছেন তিনি। বিপিএল ইতিহাসে এখন এটাই সেরা বোলিং পরিসংখ্যান। তাসকিনের পর সমান ১১ উইকেট নিয়ে দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে দুই দেশি পেসার আবু হায়দার রনি এবং তানজিম হাসান সাকিব। খুলনায় খেলা রনি ৫ এবং সিলেটের সাকিব ৬ ইনিংসে বোলিং করে ১১ উইকেট শিকার করেছেন। এরপরের অবস্থানে থাকা ৩ খুশদিল শাহ, মাহেদী হাসান এবং নাহিদ রানা। রংপুর রাইডার্সের এই তিন বোলারই সমান ৯টি করে উইকেট শিকার করেছে। ফারুক আহমেদ সভাপতি হবার পরেই জানিয়েছিলেন bcb গঠনতন্ত্রের সংশোধন আনা হবে। সেটির ধারাবাহিকতায় পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের নেতৃত্বাধীন গঠনতন্ত্র সংশোধন কমিটি বিদ্যমান গঠনতন্ত্রের ধারা উপধারায় কাটছাট করে ঢাকার ক্লাব ক্রিকেটের পরিচালনাকারী সংগঠন সিসিডিএম বিলুপ্ত করার প্রস্তাবের খবর ছড়িয়েছে দেশের ক্রিকেটে। বিসিবির সাধারণ পরিষদে ক্যাটাগরি ২ শ্রেণীতে কাউন্সিলর উল্লেখযোগ্য সংখ্যায় কমিয়ে ঢাকার ক্লাব কোটার পরিচালকের সংখ্যা ১২ থেকে ৪-এ নামিয়ে আনার প্রস্তাব করা হয়েছে এবং কাউন্সিলরের সংখ্যা ৭৬ থেকে ৩০-এ নামিয়ে আনার প্রস্তাব করেছে বিসিবির গঠনতন্ত্র সংশোধন কমিটি। গঠনতন্ত্র সংশোধনীতে ঢাকার ক্লাবসমূহের মর্যাদা ক্ষুণ্ণ করা হলে আসন্ন প্রথম বিভাগ ও প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ বর্জনের হুমকি দিয়েছেন ক্লাব প্রতিনিধিরা। গঠনতন্ত্র সংশোধন কমিটির আহ্বায়ক ফাহিমের পদত্যাগেরও দাবি তুলেছেন তারা। আজ বিকেলে রাজধানীর একটি হোটেলে সিসিডিএম আওতাধীন ক্রিকেট ক্লাব সমূহের মতবিনিময় সভায় গঠনতন্ত্রের খসড়া সংশোধনীতে সিসিডিএম বিলুপ্তি, ক্লাব কোটার কাউন্সিলরশিপ কমিয়ে আনা এবং পরিচালনা পরিষদের সদস্য সংখ্যা ব্যাপকভাবে হ্রাসের যে প্রস্তাব করা হয়েছে তা বাতিল করতে বিসিবির পরিচালনা পরিষদকে ৩ দিনের আলটিমেটাম দিয়েছে বিসিবির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বাবু।
তিনি বলেছেন, অযৌক্তিক কারণ দেখিয়ে দেশের ক্রিকেটকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলছে। বিসিবির গঠনতন্ত্রের ক্লাবসমূহকে যথাযথ সম্মান দিতে হবে। সিসিডিএম এর সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং ঢাকা মোহামেডানের ক্রিকেট কমিটির কর্মকর্তা মাসুদুজ্জামান বলেছেন, নাজমুল আবেদিন ফাহিম সাহেব প্রকারান্তরে আমাদের ছোট করেছেন। সিসিডিএম বিলুপ্ত করে তিনি আঞ্চলিক ক্রিকেট করেছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2024-এর একাদশ আসরে ঢাকা এবং সিলেট পর্বের খেলা শেষ হয়ে গিয়েছে। পরবর্তী পর্ব 16 জানুয়ারি থেকে চট্টগ্রামে শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে নিজেদের স্কোয়াডে নতুন সংযোজন হিসেবে একটি বড় খবর এসেছে খুলনা টাইগার্স থেকে। এবারের বিপিএল এ বিদেশি ব্যাটারদের মধ্যে বড় কোনো নাম না থাকলেও খুলনা তাদের দলে যোগ করেছে ইংল্যান্ডের ডানহাতি ব্যাটার ডমিনিক পিটার সিবলিকে। 2019 সালে ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করা শিবলি ইংল্যান্ডের জাতীয় দলে 2021 পর্যন্ত খেলার অভিজ্ঞতা অর্জন করেন। 22টি টেস্ট ম্যাচে 1042 রান করার পর শিবলি ঘরোয়া ক্রিকেটে নিজের ক্যারিয়ার চালিয়ে গেছেন। তিনি 142টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন এবং তার সর্বশেষ কাউন্টি ক্রিকেটে 125 রানের ইনিংস ছিল। এছাড়া 2024 সালে ভাইটালিটি ব্লাস্টে 133 স্ট্রাইক রেটে 269 করার পর খুলনা টাইগার্সের জন্য এই যোগদান গুরুত্বপূর্ণ, কারণ তারা এবারের বিপিএল শুরু করার পর কিছুটা অস্বস্তির মধ্যে রয়েছে। প্রথম দুটি ম্যাচে জয়লাভ করলেও পরবর্তী তিন ম্যাচে তারা পরাজিত হয়েছে। সর্বশেষ ম্যাচে রংপুর রাইডার্সের কাছে 8 রানে হারতে হয় খুলনাকে, যদিও তারা ম্যাচটি জিততে পারত। এখন পর্যন্ত 5 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে টেবিলের চারে অবস্থান করছে খুলনা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ব্রেকিং নিউজ, কর ফাঁকির অভিযোগে ফাঁসছেন সাকিব আল হাসানের মা শিরিন আক্তার। বিপিএল 2025 আগুন ঝরাচ্ছেন তাসকিন, ব্যাট হাতে জাকিরের তাণ্ডব। উত্তপ্ত ঢাকার ক্লাব ক্রিকেট, বিসিবিকে 72 ঘন্টার আলটিমেটাম। ক্লাব কর্মকর্তারা কেন bcb পরিচালক ফাহিমের পদত্যাগ চাইছেন? বিপিএল এর মাঝপথে ইংল্যান্ডের হার্ড হিটার ব্যাটারকে দলে ভেড়ালো খুলনা টাইগার্স। কে এই শিবলি? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।